আমি সত্যিই মানিয়ে নিতে পারছিলাম না, তাই জন্য আমাকে বাধ্য হয়েছে আমি সিদ্ধান্ত থাকা সত্ত্বেও আমি তাকে ডিভোর্সটা দিয়ে দিলাম।
আমার ছোটো একটা বাচ্চা
কেন দিয়ে দিলাম সেটা তোমাদেরকে আজকেই বলবো।
গতকাল ভিডিওটা আমি এখানেই শেষ করেছিলাম, তো যেখানে শেষ করেছি তার পরের থেকে ভিডিওটা আবার স্টার্ট করেছি। দুপুরবেলায় বাবানের সঙ্গে খাওয়া দাওয়া করে আমিও একটু ঘুম দিয়েছিলাম, তারপরে আর কি বিকালবেলা থেকে আর কি ভিডিওটা স্টার্ট করেছি। তো আজকে এক জায়গায় যাওয়ার রয়েছে বললাম আর কি, আমার দেওরের জন্মদিন রয়েছে। জন্মদিন ছিল দুপুরবেলা, বাট আমরা গেছিলাম রাত্রেবেলা, যেহেতু সকালবেলার দিকে বা দুপুরবেলার দিকে তোমাদের দাদাভাইয়ের একদমই সময় ছিল না। আর ঠাকুমা যেহেতু যাবে সেই জন্য ঠাকুমাকে তো ও না নিয়ে গেলে যেতে পারবে না, একজন না নিয়ে গেলে ঠাকুমা যেতে পারে না। যাই হোক, ওই জন্য ঠাম্মাকে বললাম তুমি তাহলে রেডি হতে লাগো, আমি ছাদের থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তো বাবান তখনও ঘুমোচ্ছে, আর আকাশটা দেখলাম হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, বৃষ্টি বৃষ্টি হবে হবে অবস্থা, কিন্তু হয়নি আর। যাই হোক, ওইদিকে যেহেতু যাবো সন্ধ্যাবেলার মধ্যে সমস্ত কিছু কাজবাজ গুছিয়ে নিতে হবে, ওই জন্য বাবান ঘুমিয়ে থাকতে থাকতেই ঘর ঠর সব কিছু ঝাড়ঝুড় দিয়ে নিলাম। আর আজকে একটা কথা বলবো, আর কি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কী নিয়ে কথাটা বলতে চলেছি। এইটাই যে মানুষ নিজের চর্চা না করে না, মানুষ পরচর্চাটা করতে বেশি পছন্দ করে সব সময়ের জন্য। যাই হোক, এই ঘটনাটা কেন ঘটলো, কিসের জন্য হলো, সেটা পুরোটা তোমরা ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে যে সিদ্ধান্তটা আমি কেন নিয়েছি বা কেন নিতে বাধ্য হয়েছি। কাউকে এইভাবে কোনো উত্তর দিইনি, ভাবলাম একবারেই সবাইকে উত্তরটা দিয়ে দেবো, সবাই একবারে উত্তরটা পেয়ে যাবে। অত বারবার করে জনে জনে উত্তরটা দেওয়ার আমার মনে হয় না যে কোনো মানে আছে। যাই হোক, নিত্য জীবনের সঙ্গে যে আমরা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ার যে জীবনটা আমরা রয়েছে, সোশ্যাল মিডিয়াতে যে জীবনটা রয়েছে আর নিত্য যে জীবনটা রয়েছে আমাদের, সেইটার সঙ্গে কোনোটার সাথেই কিন্তু কোনোটার বাস্তবে কোনো মিল নেই। এটার সাথে ওটার নেই, ওটার সাথে এটারও মিল নেই কোনো। যাই হোক, ওইদিকে একটু উঠান বলছি কেন, হল রুম টুম ঝাড় দিয়ে নিচ্ছি। বাবা থাকতে আমাকে এই জিনিসটা একদমই করতে হতো না, সন্ধ্যা লাগার আগেই বাবা সমস্ত কিছু ঝাড় ঠাড় দিয়ে রেখে দিত। যেহেতু এখন বাবা দোকানে যায়, ওই জন্য আমাকে করতে হয়। আমার শাশুড়ি করে, মানে সবসময়ের জন্য ওনাকে দিয়ে আর কতই বা করাবো, সকালে রান্না বান্না সমস্ত কিছু উনিই করে, সময় পেলে আমিও করে নিই। যাই হোক, ওইদিকে ঝাড় ঠাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ছাদটা ভাবছিলাম আজকে একটু ঝাড় দেবো, কিন্তু আজকে আর টাইমে হয়ে উঠবে না, আর ঘরে কেউ একটা নেই বলে ওই জন্য আমি আর সাহস করে যেতে পারলাম না। তারপর রেডি টেডি হয়ে এই যে আমরা বেরিয়ে গেছি এখন যাওয়ার উদ্দেশ্যে। একটু অসুবিধা হয়েছিল, ঠাকুমার যেহেতু হাঁটা অভ্যাস নেই তো অতটা, ভীষণ মাথা টাথা ঘোরাচ্ছিলো, অসুস্থ হয়ে পড়েছিল। তো যাই হোক, ফাইনালি কাকাদের বাড়িতে চলে গেছি। তারপরে গিয়ে আর কোনো ভিডিও টিডিও আমার করা হয়নি। এটা হলো আজকে সকালের ভিডিও। বাবানকে না আজকে ফার্স্ট টাইম ডিমের সাথে একটু চিজ গ্রেট করে দিলাম।
অনেক ডক্টররা বলে যে স্লাইস যে চিজগুলো থাকে সেগুলোর থেকে নাকি এই কিউব চিজ যেগুলো হয়ে থাকে আর কি, এই কিউব চিজগুলো দেওয়া নাকি বাচ্চাদের পক্ষে খুবই ভালো। তো বাবানকে আমি এর আগে কখনও চিজ দিইনি, তোমাদের দাদাভাই চিজ এনে রাখে সবসময়ের জন্য। আমি একটু স্যান্ডউইচ টুইচ খাই তো মাঝে মধ্যে, তো ওই জন্য একটু চিজ টিজ এনে রাখে, কিন্তু সেইভাবে বাবানকে দেওয়া হয়নি। আজকে ভাবলাম যে দিয়ে দেখি পছন্দ করে কি না খেতে। তা দেখলাম না, বেশ পছন্দ করেছে বাবান খেতে, বেশ ভালোই লেগেছে। একটু নোনতা নোনতা লাগে তো বেশ ভালো লাগে, নোনতা নোনতা একটু টক টক লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আর এইদিকে তোমাদের দাদাভাই সকালবেলায় রোজির জন্য একটু মাংস নিয়ে এসছে। ভাবলাম রোজি একা খাবে, তার থেকে একটু হালকা পাতলা করে করি ভালো করে, তাহলে বাবানকেও একটু দিতে পারবো। বাবানকে যেহেতু আমি আমাদের মশলার জিনিস তেমন একটা দিই না, ওই জন্য আজকে এটাতে একদম ঝাল ঝাল জাস্ট একটা লঙ্কা দিয়ে আর একটু গোলমরিচ গুঁড়ো আর হলো জিরের গুঁড়ো, কোনো বাটা মশলা দিইনি, আর পেঁয়াজ কুচি দিয়েছি, না রসুন আছে না আদা আছে। এরকম <laughs> মানে সাদামাটা মাংস মনে হয় কোনো রুগীরাই খায়। যাই হোক, আমাদের রোজি এটাই খায়, তো ওই জন্য বাবানের জন্য একটু করলাম, ওই জন্য একটু ভালোভাবে করেছি। আর ওইদিকে বাবানটা গুটগুট করতে করতে চলে এসছে আমার কাছে। আর ওকে নিয়ে কাজ করতে সত্যি যতটা না কষ্ট হয় ততটা আমার বেশি ভালো লাগে, কারণ ও যা দুষ্টু করে, সারাক্ষণ দুষ্টু করতে করতে যখন আর হাঁটতে পারে না, মানে পা ব্যথা হয়ে যায়, তখন এসে হাত বাড়াবে, উ উ মানে কোলে নাও ওনাকে। এখনও যেহেতু সব কথা বলতে পারে না, ইশারার মাধ্যমেই বোঝায়। আর সত্যি কথা, আমি একজন মেয়ের থেকে মা না হলে কখনোই বুঝতে পারতাম না বাচ্চার এই মনের ভাষাগুলো। অবশ্য আমি আমার ভাইয়ের দিকটার থেকে একটু বেশিই বুঝি, যেহেতু আমার ভাই আর বোন দুজনেই বলো বয়সের ডিফারেন্স কিন্তু আমাদের দুজনের অনেকটাই বেশি, ওই জন্য দুটো ভাই বোনই আমার কাছে মনে হয় যেন একদম সন্তানের মতন। বিশেষ করে ভাইয়ের দিকটা আমরা বেশিই করেছি, যেহেতু দুই বোনের পরে একটা যদি ভাই হয় সে কিন্তু ভীষণ আদরের হয়, এটা কিন্তু একদম বাস্তব কথা। ওই জন্য ওকে এত তোলা তোলাভাবে রাখতাম, ওই জন্য ও আমার কাছে পুরো একটা বাচ্চার মতনই ছিল। আর অবশ্য এখনও আছে একটা বাচ্চার মতনই, এখনও এসে অনেক রকমের অভিযোগ হয়, দিদিয়া কেন আমাকে জড়িয়ে নিয়ে এসো না। তো এবার আসি মেন টপিকটাতে।
একই প্রশ্ন, আমি কেন আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিলাম আর কি। যাই হোক, কয়েকদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম আর কি, বিশেষ করে আমার চেনা পরিচিত যারা আছে তারাই বেশি করে বলেছে কী রে কী হয়েছে, কিছু কি হয়েছে, কেন হলো এইরকম, কী সমস্যা হয়েছিল, মানে হাজার রকমের প্রশ্ন। জানো তো, মানুষ নিজের কথা না ভেবে অন্য লোকের কথা, অন্য লোকের বাস্তব জীবনের সাথে কী হচ্ছে কী হচ্ছে না এইটা নিয়ে ভাবতে বেশি পছন্দ করে। যাই হোক, কয়েকদিন আগে আমি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও পোস্ট করেছিলাম আর কি ডিভোর্স নিয়ে, যে ডিভোর্স মানুষ সহজে একটা মেয়ে ইচ্ছা করে দেয় না, যে হয়তো সে মানিয়ে নিতে পারেনি বা মানিয়ে নিতে ব্যর্থ হয়ে গেছে, এই কারণে হয়তো সে ডিভোর্সটা দিয়েছে। এই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম আর কি, ইউটিউবেও আপলোড করেছি সেই ভিডিওটা। এই নিয়ে এত লোকের এত প্রশ্ন, কেউ কেউ কমেন্টে বলেছে, আবার ম্যাক্সিমাম বলেছে মেসেজ করে যে কী রে কী হলো, কেন হয়েছে এরকম। আর একজন আছে, তার নাম একটা ছেলে আর কি, অতীন্দ্র না কি একটা, যাই হোক, ওকে আমি সেই যখন আমি স্ন্যাক ভিডিও করতাম সেই সময় থেকে চিনি আর কি, সেই সময় আর কি পরিচয় হয়েছিল আর কি, সোশ্যাল মিডিয়ার থেকেই পরিচয় হয়েছিল ওর সাথে আমার। ও বলছে যে কী হয়েছে, আমার একটা বান্ধবী, কী রে কী হলো, কেন হয়েছে। কেউ কেউ বলছে যে কী রে শ্বশুরবাড়ির লোক অত্যাচার করতো বা কোনো কিছু। হাজার রকমের প্রশ্ন এরকম পেয়েছি। তো কতজনকে কতভাবে রিপ্লাই দেবো, লাস্টে বাধ্য হয়েছে ভিডিওটা আমি ডিলিট করে দিতে সেখান থেকে, যেহেতু ওখানটায় চেনা পরিচিত লোকজনই বেশি আছে, তো সেই জন্য আমি ওখান থেকে ভিডিওটা পুরো ডিলিট করে দিতে বাধ্য হয়েছি। আসলে কী বলো তো, আমরা যেটা দেখাই সোশ্যাল মিডিয়াতে সেইটার সঙ্গে কিন্তু আমাদের বাস্তব জীবনের কোনো মিল থাকে না। মানুষ যেটা দেখায় সেটাই যে সব সময় হচ্ছে এমনটা তো নয়। ভিডিওটা করা ছিল ওটা আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়েছে বা এই রকম টাইপের কোনো কিছুই নয়। জাস্ট আমি যে কথাগুলো ফেসবুকে বলো, ইনস্টাগ্রামে, ইউটিউবে লিখি, সেগুলো কিন্তু কোনোটাই আমার ব্যক্তিগত জীবনের সাথে কোনোটার সাথে কোনোটার আমার ব্যক্তিগত জীবনের সাথে কোনোটারই মিল নেই। জাস্ট লেখাগুলো করি আমি ভিউজ কামানোর জন্য, ভালো লাগে তাই। তাই বলে যে লেখাগুলো মানুষ যেটা দেখায় সেটাই কিন্তু সবসময় হয় না, এমনটাও হয় যেটা মানুষ দেখাচ্ছে না সেটা হচ্ছে, যেটা দেখায় সেটা হয় না। তো অনেকেই না জেনে শুনে অনেক বাজে বাজে কথা বলো। তো এই নিয়ে মানে আমি ভাবছিলাম যে যেটা দেখাচ্ছি সেইটাই সবসময় আমার জীবনের সাথে মিল খায় না। এমন অনেক কথা আছে যেটা আমি লিখি সেটা কি আমার বাস্তব জীবনের সাথে মিল আছে? কখনোই নয়। মানুষ তো কত কথা লেখে, কত কথা বলে, কিন্তু সেইটা বাস্তব জীবনের সাথে যেটা রিলেটেড হবে এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। যাই হোক, অনেকের ভুল বোঝাবুঝি ছিল যে কেন আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিলাম, এত ছোটো একটা বাচ্চা থাকার পরেও আমি কেন ডিভোর্স দিলাম আর কি, এই সব নিয়ে বাচ্চাটার ভবিষ্যৎ কী হবে, এরকম অনেক অনেক প্রশ্ন পেয়েছি। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিইনি বা ও আমাকে ডিভোর্স দেয়নি, কেউ আমরা কাউকেই ডিভোর্স দিইনি, কারোরই ছাড়াছাড়ি হয়নি, আমরা একসাথেই আছি, ভালো আছি। আর ওটা জাস্ট আমি এমনি ভালো লাগলো আর কি, দেখেছিলাম একটা কথা, সেই হিসাবে আমাদের আশেপাশে এরকম অনেক মেয়েরা আছে যারা হয়তো ডিভোর্স দিয়ে দিয়েছে, যদি নতুন করে সংসার বাঁধতে চায় তাদেরকে হাজার রকমের প্রশ্নের মুখোমুখি হতে হয়। তারপর কেন ছাড়লি, সমস্ত দোষ মেয়েদেরই হয়ে থাকে। তাই আমি বললাম যে হয়তো ডিভোর্সটা মানুষ সহজে ইচ্ছা করে দেয় না আর কি, যখন মানিয়ে নিতে নিতে ব্যর্থ হয়ে যায় তখনই মানুষ দেয়। তাই বলে এটা নয় যে আমি ডিভোর্স দিয়েছি। যাই হোক, ডাউট ক্লিয়ার হয়ে গেছে তোমাদের সবার আশা করি।